Hello everyone, welcome to my another blog. কী অবস্থা সবার? সবাই কেমন আছেন আপনারা? সবার সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আমি শাওয়ার নিয়ে নিয়েছি। দেন দেখলাম যে আম্মু ভাত, ভর্তা, মাছের ঝোল করে রেখেছে, আমার দুপুরে লাঞ্চ বেড়ে দিয়েছে। একদম আর কি শাওয়ার নিয়ে চলে এসেছি লাঞ্চ করার জন্য। এখানে আমি সর্বপ্রথম লাঞ্চ করে নিচ্ছি। আজকে একটু বাইরে কাজ আছে, আম্মুকে নিয়ে বের হতে হবে। সো সর্বপ্রথম আমি লাঞ্চটা সেরে নিচ্ছি। এই যে আমার লাঞ্চ কমপ্লিট। এখন আমি বাইরের জন্য রেডি হয়ে যাব। আমার এই যে ড্রেসগুলো বাইরের জন্য বের করে নেওয়া হয়েছে, টুকটাক কিছু কসমেটিক্স হালকা পাতলা রেডি হওয়ার জন্য। আমি এই যে রেডি হয়ে বের হয়ে গিয়েছি, বের হয়ে যাচ্ছি আম্মুকে নিয়ে। রিক্সায় উঠে গিয়েছি। কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানাতে ভুলবেন না। তো এই যে আম্মুকে নিয়ে চলে আসলাম মক্কা আই কেয়ার সেন্টার টাঙ্গাইলে। অনেক দিন ধরেই আমার চোখের যে কন্ডিশনটা কি চেক আপ করা হচ্ছে না, তাই চিন্তা করলাম যে মা মেয়ে দুজনে একবারে যে চোখের চেক আপটা করে আসি, যে দুইজনের চোখের কি কন্ডিশন একটু দেখে আসি। তো এই যে মক্কা চক্ষু হাসপাতালের আর কি ভিতরের ভিউ, এখানে রিসিপশন কর্নার, এমনকি তাদের ভিতরেই দুইটা সানগ্লাসের শপ আছে। যারা যারা এখান থেকেই সানগ্লাস পারচেস করতে চান তারা তারা করতে পারবেন, সেই সুযোগটা এখানে আছে। আর এই যে ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, এটা বলতেই হবে। বাট সব থেকে যে বিষয়টা আর কি খারাপ লাগে সেটা হলো যে এই যে ওয়েটিং জোন, এইখানে সবাই আর কি যে ডক্টর দেখানোর জন্য ওয়েট করতেছে। বিভিন্ন রুম আছে ডক্টরদের আলাদা আলাদা, যে যে ডাক্তার দেখাতে চায় তারা দেখাতে পারবে। এখানে আমি আর আম্মু বসে আমাদের বেস্ট ফ্রি টাইম পার করতেছিলাম, টাইম যাচ্ছিল না। আর এই যে এখানে ভিতরে যে সানগ্লাসের দোকানগুলা, সেগুলা এই যে ভিতরের ভিউ। এটা হলো রিসেপশন। দেন আমি আর আম্মু ডক্টরের সিরিয়াল পাই। এখানে আমি আর কি আম্মুর যে প্রবলেমগুলো আছে সব কিছু বলে বলে দিচ্ছিলাম। দুইজনে একই ডাক্তার দেখাচ্ছিলাম, কারণ যাতে আম্মুকে কিভাবে ডাক্তার দেখে, কি কি বলতে হবে, আম্মা যদি নার্ভাস ফিল করে আমি যাতে সব কিছু ঠিকঠাক বলে দিতে পারি। আর ডাক্তারখানায় আসলেই সব থেকে যে বিরক্তিকর একটা বিষয় সেটা আপনারা জানেন, এই টেস্ট সেই টেস্ট, যে কোনো ডক্টর আপনারা দেখাতে যান, এই যে টেস্টের পালাগুলো থাকে, এখান থেকে সেখানে দৌড়াদৌড়ি যে পার্টগুলো থাকে, এটাই সব থেকে বেশি বিরক্তিকর। সো এই যে আম্মুকে নিয়ে আরেকটা সাইডে এসে এখানে আর কি টেস্ট করে নিলাম। আবার চলে যাচ্ছি পূর্বের অবস্থানে, মানে পূর্বের যে সাইডটাতে গিয়েছিলাম সেখানে। এইখানে উপরে আরও কিছু টেস্ট দিয়েছিল, এই যে রুম নাম্বার 9, দোতলাতে ছিল এটা। সব কিছু কমপ্লিট করে দেন দুইজনে ডক্টর দেখে বের হয়ে গিয়েছি। এরপর আম্মাকে নিয়ে আরেকটা ডক্টরের কাছে চলে এসেছিলাম, আমার পায়ের লিগামেন্টে কিছু প্রবলেম আছে সেটার জন্য। ওইখানেই সেই দিনের রাত হয়ে গিয়েছিল। পরের দিনে যে বিকালবেলায় আমার মাখানো আম মাখা খাচ্ছিলাম। এটা আসলে আমের দিনে মিস করার মতো না। এরপর এই যে আগের দিন ডক্টর দেখিয়ে জাস্ট চলে এসেছিলাম, মেডিসিন নেওয়া হয়নি, কোনো কিছু করা হয়নি। মেডিসিন নেওয়ার জন্য আবার বের হয়ে গেলাম। সর্বপ্রথম দুইজনকেই আর কি ডক্টর সানগ্লাস পারচেস মানে সাজেস্ট করেছিলেন। সো সেখান থেকে আমরা পারচেস করিনি, আমরা আমাদের একটা পরিচিত দোকানে চলে এসেছিলাম। এখানে থেকে সবসময় সানগ্লাস নেওয়া হয়, আর ওনাদের বিহেভিয়ার সব কিছুই অনেক ভালো। এটা ছিল টাঙ্গাইলের লাকি সানগ্লাস ঘর। সো এই যে আম্মুকে দেখাচ্ছিলাম, আম্মু সব কিছু দেখে নাও ঠিকঠাক আছে কিনা, সানগ্লাস দিয়ে দিচ্ছিলাম। আর এই যে দোকানের পুরো ভিউটা দেখাচ্ছি, আর ওনাদের বিহেভিয়ারগুলোও ভালো, আপনারা চাইলে তাদের কাছ থেকে সানগ্লাস পারচেস করতে পারেন। দেন এখান থেকে সব কিছু কমপ্লিট করে বের হয়ে গেলাম। তো যাওয়ার পথে এখানে ছোটো ভাইয়ের কিছু হাফ প্যান্ট দরকার ছিল, ওর জন্য কিছু প্যান্ট নিয়ে নিলাম, কোয়ার্টার সাইজ যে প্যান্টগুলো আছে। এরপর মেডিসিন মার্কেটে চলে এসেছি মেডিসিনের জন্য। এখান থেকে কিছু মেডিসিন পেয়ে গিয়েছি, বাট যেগুলো বাকি ছিল সেগুলোর জন্য আবার আরেকটা শপে যেতে হয়েছে। এখান থেকে সব কিছু এই যে কমপ্লিট করে নিয়ে নিচ্ছি। এখানে সব বাদবাকিগুলো নিয়ে নিয়ে এই যে বের হয়ে গিয়েছি রিক্সায় বাসার উদ্দেশ্যে ডাইরেক্ট। এই যে মেডিসিনগুলো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।